পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বৈজ্ঞানিক ও ধর্মীয় নানা সূত্র বলছে সূর্য উঠবে পশ্চিম আকাশে, ধ্বংস হবে পৃথিবী। বসবাসযোগ্য একমাত্র গ্রহ পৃথিবী, যা ধ্বংস হবার আগে সূর্য উঠবে পশ্চিম আকাশে। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে এই বিষয়টি প্রমাণিত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমানে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে। আখেরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে এ অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। এটি হবে কিয়ামতের অন্তত নিকটবর্তী সময়। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তাওবা দরজা বন্ধ হয়ে যাবে। কুরআন ও সাহি হাদিসের মাধ্যমে এ বিষয়টি প্রমাণিত। আল্লাহ তাআলা বলেন, তারা শুধু এ বিষয় দিকে চেয়ে আছে যে তাদের কাছে ফেরেশতারা আগমন করবে কিংবা আপনার পালনকর্তার আগমন করবে, অথবা আপনার পালনকর্তার কোনো নিদর্শন থাকবে। যেদিন আপনার পালনকর্তা কোনো নিদর্শন এসে যাবে, তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে পূর্বে থেকে ঈমান আনয়ন করেছে কিংবা স্বীক্রিয় বিশ্বাস অনুযায়ী কোনো সৎ কাজ করেনি। হে নবী, আপনি বলুন, তোমার অপেক্ষা করতে থাকো, আমরা অপেক্ষা করতে থাকলাম। অধিকাংশ মুসলিমদের কুরআনের মতে অত্র আয়াতে কোনো নিদর্শন বলতে পশ্চিম দিক থেকে সূর্যোদয়কে বোঝানো হয়েছে। ইবনে জারিরা তাবির বলেন, আয়াতে বর্ণিত নিদর্শনটি পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়াই অধিক বিশুদ্ধ, কারণ এ ব্যাপারে অনেক সাহি হাদিসে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে না ততদিন কিয়ামত হবে না। যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষ তা দেখতে পাবে, তখন সকলেই ঈমান আনবে। তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করেনি কিংবা স্বীক্রিয় বিশ্বাস অনুযায়ী কোনো সৎ কাজ করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার দিনের বেলায় অপরাধীদের তাওবা কবুল করার জন্য সারা রাত সক্রিয় হাতে প্রসারিত করে রাখেন এবং রাতের বেলায় অপরাধীদের তাওবা কবুল করার জন্য সারাদিন তার হাত প্রসারিত করে রাখেন। পশ্চিম আকাশ দিয়ে সূর্য উদয় হওয়ার পূর্ব পর্যন্ত এভাবে তাওবার দরজা খোলা থাকবে। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা অত্যন্ত পরম দয়াময় ও ক্ষমাশীল। বান্দার গুনাহ করে যখন তার কাছে ক্ষমা চায় তখন তিনি খুশি হন এবং বান্দার গুনাহও ক্ষমা করে দেন।
পশ্চিম আকাশে সূর্য ওঠার পূর্ব পর্যন্ত তিনি বান্দার তাওবা কবুল করতে থাকবেন, কিন্তু যখন পশ্চিম আকাশে সূর্য উঠে যাবে তখন কারো ঈমান গ্রহণযোগ্য হবে না এবং ফাসেক ও গুনাহের তাওবাও কবুল হবে না। কারণ পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার একটি বিরাট নিদর্শন যা সে সময়কালে প্রতিটি জীবিত ব্যক্তি দেখতে পাবেন এবং প্রত্যেক কাফিরই কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবেন, অথচ ইতিপূর্বে তারা অস্বীকার করত। মরণ উপস্থিতি হওয়ার পর পাপী মুমিন ব্যক্তি মতোই হবেন তাদের অবস্থা। মরণ উপস্থিতি হওয়ার পর গুনাহগার বান্দার তাওবা যেমন কবুল হয় না, পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তেমনি কাফেরের ঈমান ও গুনাহগারের তাওবাও কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, তারা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন বলল, আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এবং যাদের আল্লাহর সাথে শরীক করতাম তাদেরকে পরিহার করলাম। অতঃপর তাদের এই ঈমান কোনো উপকারে আসলো না যখন তারা শাস্তি প্রত্যক্ষ করল। আল্লাহ তাআলা এই নীতি পূর্ব থেকে তার বান্দাদের মধ্যে প্রচলিত রয়েছে, যেখানে কাফেরের ক্ষতিগ্রস্ত হয়। ইমাম কুরতুবী পূর্ববর্তী জামানায় আলেমদের থেকে বর্ণিত করে বলেছেন, পশ্চিম আকাশে সূর্য ওঠার পর ঈমান ও তাওবা কবুল না হওয়ার কারণে এই যে তখন অন্তরে ভয় ঢুকে যাবে, পাপ কাজ করা আশা আকাঙ্ক্ষা মিটে যাবে এবং শরীরের শক্তি শেষ হয়ে যাবে। কিয়ামত নিকটবর্তী হওয়ার সময় সকাল মানুষের মৃত্যুর দ্বার প্রান্তে উপস্থিত ব্যক্তির ন্যায় হয়ে যাবে। তাই পশ্চিম আকাশে সূর্য দেখে কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না। যেমন মালকুল মাওয়াতকে দেখে তওবা করলে কারো তওবা কবুল হয় না। ইমাম ইবনে কাদির বলেন, সেদিন যদি কোনো কাফের ঈমান এনে মুসলমান হয়ে যায় তার ঈমানও গ্রহণ হবে না। সেদিনের পূর্বে যে ব্যক্তি মুমিন থাকবে সে যদি ঈমানদার হওয়ার সাথে সাথে সকর্মপরায়ণ হয়ে থাকে তাহলে সে মহা কল্যাণের উপরে থাকবেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.